ভোটের আগেই খুশির খবর দিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এবার প্রতি মাসে আপনারা প্রত্যেকেই পাবেন ব্যাংক অ্যাকাউন্টে 3000 টাকা করে। তো বন্ধুরা, ছেলে মেয়ে প্রত্যেকেই আপনারা এই প্রকল্পের সুবিধা পেতে পারেন। তো এই প্রকল্পের নাম কি, এই প্রকল্পে আপনারা কিভাবে আবেদন করবেন, সমস্ত কিছু ডিটেলসেই এই ভিডিওটিতে একদম লাইভ আপডেটে আপনাদের সামনে তুলে ধরব। তো এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিওটিতে আপনারা প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করবেন এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেটগুলো সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। তো বন্ধুরা, আপনারা প্রত্যেকেই জানেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বিভিন্ন স্কিম লঞ্চ করে থাকে। তার মধ্যে একটি গুরুত্বপূর্ণ স্কিম হলো, অর্থাৎ প্রকল্প হলো প্রধানমন্ত্রী মানধন শ্রমযোগী যোজনা। এই প্রকল্পে যদি আপনারা আবেদন করেন তাহলে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে অ্যাসিওর আপনারা পাবেন 3000 টাকা করে প্রত্যেক মাসে পেনশন। তো বন্ধুরা, এই প্রকল্পে আপনারা কিভাবে আবেদন করবেন এবং এই প্রকল্পে আবেদন করার জন্য আপনাদের বয়স কত হতে হবে, পাশাপাশি আপনারা এই প্রকল্পে আবেদন করতে গেলে কি কি নিয়ম মানতে হবে, সেগুলো একদম পরিপূর্ণভাবে আপনারা এই ভিডিওটিতে জানতে পারবেন। তো প্রথমত আপনাদেরকে জানিয়ে রাখি, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর এই যোজনাটির নাম হলো মানধন শ্রমযোগী যোজনা। তো বন্ধুরা, এই প্রকল্পে আবেদন করতে হলে অবশ্যই আপনাদের বয়স 18 থেকে 40 বছরের মধ্যে কিন্তু হতে হবে। 18 থেকে 40 বছরের মধ্যে প্রত্যেকেই আপনারা ছেলে মেয়ে প্রত্যেকেই এই প্রকল্পের আবেদন করতে পারবেন। তবে অবশ্যই আপনাদের মাথায় একটি রাখতে হবে যে আপনাদের মান্থলি যে ইনকাম সেটি কিন্তু 15,000 টাকার ওপরে হলে হবে না। 15,000 টাকার নিচে আপনাদের মান্থলি ইনকাম থাকতে হবে, তবেই আপনারা এই প্রকল্পের আবেদন করতে পারবেন। পাশাপাশি দেখতে পাচ্ছেন এখানে বলেছে ফর আনঅর্গানাইজ ওয়ার্কার, যারা কোনো সরকারি গভর্নমেন্টের জব করে থাকেন তারা কিন্তু এই পেনশন প্রকল্পে আবেদন করতে পারবেন না। তাছাড়া প্রত্যেকেই আপনারা এই প্রকল্পে আবেদন করতে পারবেন এবং এই প্রকল্পে আবেদন করলে আপনারা কিন্তু একদম দেখতে পাচ্ছেন অ্যাসিওর পেনশন 3000 টাকা করে প্রতি মাসে পাবেন। তো এই প্রকল্পে আবেদন করলে আপনারা অনলাইন থেকেও আবেদন করতে পারেন, ব্যাংকে গিয়েও আপনারা যদি বলেন প্রধানমন্ত্রী শ্রমযোগী মানধন যোজনায় অ্যাপ্লাই করবেন, তো অবশ্যই আপনাদেরকে সেখান থেকে হেল্প করবে, ফর্ম দেবে। সেখানে আপনারা ফর্মটি ফিল আপ করে যদি আপনারা অ্যাপ্লাই করেন তাহলে কিন্তু ডিটেলস সেখান থেকে বলে দেবে যে আপনাদের কী কী করতে হবে এবং আপনারা কি করে এই প্রকল্পের সুবিধা পাবেন। তো আপনারা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারেন। অনলাইনে আবেদন করতে গেলে দেখতে পাচ্ছেন এখানে mandhan.in এই ওয়েবসাইটে আপনাদের যেতে হবে। এখানে গিয়েই কিন্তু আপনারা অর্থাৎ এই প্রকল্পের যে অ্যাপ্লাই সেটা কিন্তু আপনারা প্রত্যেকেই করে নিতে পারবেন। তো অবশ্যই মাথায় রাখবেন, 18 থেকে 40 বছরের মধ্যে ছেলে মেয়ে প্রত্যেকে আপনারা আবেদন করে নিতে পারবেন। তো আশা করি এই ইনফরমেশনটি বা এই খবরটি আপনাদের প্রত্যেকের ভালো লাগলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে নেবেন, বন্ধুদের সাথে শেয়ার করে নেবেন এবং এই ধরনের প্রকল্পের নিউজ বা ওয়েদার আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।